Nolen Gur তৈরিতে বাধা ভীমরুল, শিউলিদের পাশে প্রশাসন। শীতকাল মানেই নলেন গুড়ের সময়। শীতকাল এলেই স্বাভাবিকভাবে কিছু জিনিস চলে আসে, যার মধ্যে অন্যতম নলেন গুড় বা খেজুর গুড়। এ গুড় ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। স্বাদ ও গন্ধের জন্য শীতের সময় খেজুর গুড়ের চাহিদা অনেকটাই বেশি হয়। শীতের শুরু থেকে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে শিউলিরা আগুনে জাল দিয়ে তৈরি করে খেজুর গুড়। কিন্তু এই খেজুর গাছের রস সংগ্রহ করতে বাধা হয়েছে ভীমরুল। বোলতা ভীমরুল ও মৌমাছির দাপটে গাছ থেকে রস পড়তে সমস্যায় পড়েছেন শিউলিরা। বোলতা ভীমরুল মৌমাছির আক্রমণে আহত হচ্ছেন শিউলিরা।
গুড়ের ব্যবসা থাকে, আমি তো প্রতি বছর এখানে আসি।
কতগুলো গাছ আছে?
আমার গাছ আছে একশো তিরিশটা।
এই যে গাছের র- রস পাড়তে উঠছে, কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এখন তো ঠিক মতন ঠান্ডা পড়েনি, মৌ পোকা, ভীমরোল পোকা, বোলতা এগুলো তো প্রচুর। হ্যাঁ, অনেকে তো মানে অনেকে তো আমাদের অনেকে আহত হয়ে গেছে এই পোকা মারার জন্য।
পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, মহিষাদল, তমলুক সহ বিভিন্ন জায়গায় ভীমরুলের কামড়ে হাসপাতালে দশ জনেরও বেশি শিউলিরা। তাই এবার শিউলিদের পাশে দাঁড়ালো প্রশাসন। ব্লক প্রশাসনের বিশেষ উদ্যোগে নলেন গুড় তৈরিতে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে খেজুর গুড় তৈরি করেন মূলত পরিযায়ী মানুষজন। জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে দুই থেকে তিন মাসের জন্য বাসা বাঁধে। যেই এলাকায় বাসা বাঁধে সেই এলাকার আশপাশের খেজুর গাছগুলিতে খেজুর রস সংগ্রহ করেন আর খেজুর গুড় তৈরি করতে পরিবারের লোকজন সাহায্য করে। কিন্তু এবছর খেজুর রস সংগ্রহ করতে গিয়ে বোলতা ভীমরুলের আক্রমণে সমস্যায় পড়তে হচ্ছে। রস সংগ্রহ করতে বাধা হয়ে দাঁড়াচ্ছে ভীমরুল ও বোলতা। এই পরিস্থিতিতে শিউলি এবং সাধারণ মানুষের সচেতনতা বাড়াতে এগিয়ে এলো পঞ্চায়েত প্রশাসন। পঞ্চায়েত প্রশাসন থেকে এলাকায় শিউলিদের ভীমরুল ও বোলতা নিয়ে সচেতনতার কাজ হচ্ছে। সন্ধ্যার পর বা ভোরের আগে গাছে না ওঠা, টর্চ না জ্বালানো, গাছে ওঠার আগে চারদিক ভালো করে দেখে নেওয়ার মতো বিষয়গুলি অবগত করানো হচ্ছে শিউলিদের। এরকমই একজন খেজুর গুড় কারবারি পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানা এলাকা থেকে পরিবার নিয়ে প্রতি বছর তমলুক এলাকায় চলে আসেন। তিনি বলেন, খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে বাধা হয়েছে বোলতা ভীমরুল মৌমাছি। রস সংগ্রহ করতে বেশ কয়েকজন আহত হয়েছে বোলতা ও ভীমরুলের কামড়ে। প্রশাসন থেকে সচেতন করা হচ্ছে।
হয়ে গেছে এই পোকা মারার জন্য।
মানে পোকা কামড়ে দিয়েছে,
হ্যাঁ,
মানে পোকা কি এসে ডাইরেক্ট মুখে হাতে কামড়াচ্ছে?
মুখে হাতে মেরে দেয় না, গাছে তো থাকে সব।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এবার ঠান্ডাটা পড়লে রসটা বেশি চলে বুঝতে পারে না, কিন্তু গাছ তো শুকনো, এই প্রবলেমটা হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা।
রস ঠিক ভালো হচ্ছে না এখন।
আহ, মানে এই যে পোকা কামড়াচ্ছে, এতে করে আপনাদের তো কাজ হ্যাম্পার হচ্ছে।
হ্যাঁ, কী করবো এখন, এই জীবনটা করতে খেতে হবে, যাই হোক করে।
এই পোকা তাড়াতে কি করছে?
নন্দকুমারের রেঞ্জার অতুল কৃষ্ণদের কথায় ঝোপঝাড় কমায় ভীমরুল মানুষের কাছাকাছি আসছে। বাসা দেখলে দমকলকে ফোন করার পরামর্শ দিচ্ছেন তিনি। শিউলিরা জানান, অন্যান্য বছরের তুলনায় খেজুর গাছে বোলতা ও ভীমরুলের আধিক্য বেশি। নিজেরা ধোঁয়া তৈরি করে রস সংগ্রহ করছে। এমনিতেই উত্তুরে হাওয়ার দেখা নেই, তার উপর খেজুর রস সংগ্রহ করতে গিয়ে বোলতা ভীমরুলের ভয়ে সব মিলিয়ে শীতের নলেন গুড়ের ব্যবসাকে কিছুটা হলেও ব্যাকফুটে ঠেলে দিয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত শ্রীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।